কি ভাবছেন চুলা কিনবেন, কোথা থেকে কিনবেন, কোনটি কিনলে ভালো সার্ভিস পাবেন ইত্যাদি নানা প্রশ্নের সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে চুলা কেনার পরে আপনি যে সমস্যাগুলোর সম্মুখীন হতে পারেন তা আগে জানা উচিত। সমস্যাগুলো হলো, চুলায় গ্যাস অপচয় বেশি হতে পারে, চুলার কারণে আপনার পাতিলে কালি পড়তে পারে, অল্প কয়েকদিন ব্যবহারে মরিচা ধরতে পারে, তাপ কম দিতে পারে অথবা সঠিকভাবে চুলাটি না জ্বলতেও পারে, কিছুদিন পরেই অটো নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই সকল সমস্যার সমাধান কি? হ্যাঁ, এই সকল সমস্যার সমাধান হতে পারে মক্কা স্টোভের এই চুলাটি। এটিতে হাই কোয়ালিটি বার্নার ব্যবহার করায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয়ী হবে। উচ্চমানের মেশিন ব্যবহার করার ফলে পঞ্চাশ হাজারের বেশি অটো ফায়ার কাজ করবে। পাউডার কোটেন ব্যবহার করার এর ডিজাইন কখনো নষ্ট হবে না এবং মরিচা ধরবে না। চুলায় কখনো কালি পড়বে না। সঠিকভাবে তাপ দেওয়ার কারণে রান্না হবে খুব দ্রুত। তিতাস গ্যাস ও সিলিন্ডার গ্যাস দুইটিতেই ইউজ করতে পারবেন। তাই আপনি নিশ্চিন্তে মক্কা স্টোভের এই চুলাটি সংগ্রহ করতে পারেন। তাই সবশেষে বলতে পারি, সঠিক পণ্য সঠিক দামে সেবার জন্য আপনার পাশে।